এক শহরে থাকত এক চালাক ইঁদুর আর এক ধূর্ত বিড়াল। তারা একে অপরকে দূর থেকে নজরে রাখত, কিন্তু কেউ কিছু বলত না। একদিন বিড়াল ঠিক করল, ইঁদুরটাকে একবারে ধরবে। সে এক দারুণ ফাঁদ তৈরি করল, একেবারে চিজের দোকানের পাশে। ইঁদুর কিন্তু কম চতুর নয়। দূর থেকে সব লক্ষ্য করল সে। বিড়ালের চাল যে শুরু হয়েছে, সেটা বুঝে গেল। বিড়াল এক টুকরো সুস্বাদু চিজ রেখে দিল এক চকচকে ফাঁদের মাঝে, আর নিজে লুকিয়ে থাকল পাশে। কিন্তু ইঁদুরও চাল চালল। সে নিজের তৈরি যন্ত্র দিয়ে ফাঁদ না ছুঁয়ে চিজ তুলে নিল। বিড়াল মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে ভাবল, এই ইঁদুর তো একেবারে জিনিয়াস। এক বিকালে পার্কে দেখা হলো আবার। বিড়াল এবার আর রাগ করল না, বরং একটা কেক এগিয়ে দিল ইঁদুরকে। তারা ঠিক করল, আর লুকোচুরি নয়, এবার থেকে তারা বন্ধু হবে, একে অপরের ওপর বিশ্বাস রাখবে। এবার বিড়াল আর ইঁদুর মিলে একসাথে কাজ শুরু করল। তারা বানাল চিজ ডেলিভারি রোবট, একেবারে পার্টনারের মতো। রাতের আকাশে আতশবাজি, আর দুই বন্ধু বসে ছাদে। ইঁদুর আর বিড়াল বুঝে গেল, বন্ধুত্বই সবচেয়ে বড় জিত।